এই ঠিক করে বসো।
এই আগুন দে তো।
রেট কত? এই সুন্দরী, রেট কত কও না কেন? দেখে একটু পাউডার ছুঁয়ে দেখি।
চিনতে পারছস? আমি আলী, কুসুমের ভাই আলী।
আমি কাজল, কাজল, কিরণের বোন কাজল। চিনতে পারছিস আমাকে?
হারামির বাচ্চা, এই সেই রাত আমার বোন কুসুমের চিৎকার কেউ শুনে নাই। আমার চিৎকার কেউ শুনে নাই। আজকে আজকে তোর চিৎকার কেউ শুনবো না।
বলছিস তুই? কোথায়? কে কাকে খুন করলো?
মা, একটা ছেলে আর একটা মেয়ে মিলে একটা লোককে খুন করেছে।
বলিস কি?
সত্যি বলছি মা, এতদিন জানতাম সন্ত্রাসী হয় ছেলেরা, আজ দেখলাম মেয়েরাও হয়। আমি ওদের চেহারা ভালো করে দেখেছি, তাই ওদের ছবি এঁকে পুলিশকে দেব। মা, মা, এরাই সেই খুনি। এখানে কেন এসেছো? মেরে ফেলার ভয় দেখাতে? লাভ নেই, আমি নিজের চোখে দেখেছি তোমরা একজনকে খুন করেছো। আমি একজন শিল্পী, তাই আমি ঠিক করেছি তোমাদের মতো খুনির ছবি এঁকে আমি পুলিশকে দেব।
আমরা তো তোমার সামনেই আছি, ভালো করে দেখে ছবিটা এঁকে ফেলো। তারপর শুধু পুলিশকে কেন, ফটোকপি করে যাকে ইচ্ছে তাকেই দিতে পারো, বাধা দেব না। তুমি আমার বোনের মতো, তাই একটা কথা বলে তোমাকে সাবধান করে দিতে এসেছি। রাতের ঢাকার রাস্তা না, ক্ষুধার্ত কুকুর তোমার মতো মেয়েদের কামড়ে দেবার জন্য ঘুরে বেড়ায়। যাকে খুন করতে দেখেছ ওটা মানুষ না, ক্ষুধার্ত কুকুর।
তুমি মনে করো না তোমার কথা শুনে তোমাদের উপর আমার কোনো সিম্প্যাথি জন্ম নেবে। তোমরা খুনি, আমার চোখে এটাই তোমাদের পরিচয়। আর কিছু বলতে চাও?
ওর হয়তো নাই, কিন্তু আমার আছে। সমাজ সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই সমাজের শত্রুদের চেনার জানার, অভিজ্ঞতা আছে কেবল ছবি আঁকার। তাই তুমি আমাকে ছবি আঁকার সিদ্ধান্ত ভুল নিছ। আমাকে ছবি আঁকবার যাইয়া তোমার যে রং তুলি খরচ হইব, একদিন যা ছবি আঁকার লিগে আমাকে চেয়ে বেশি প্রয়োজন মনে করবা, সেদিন হয়তো রং তুলি থাকবো না। তাই কইতাছি, রং তুলিটা সঠিক ছবি আঁকার লিগে রাইখে দাও। চলো কাজল।
আমার কি মনে হলো জানিস, ওরা কোনো কঠিন বাস্তবতার শিকার, যার জন্য ওরা আজ এই পথে।
স্যার, আমি স্পটে আছি, লাশ এখানে আছে। Okay sir, thank you sir. হ্যাঁ
কি দাঁড়া দেখতেছো কি? রাস্তার মধ্যে একটা বেওয়ারিশ কুত্তার লাশ পড়ে আছে, যার কোনো ওয়ারিশ নাই, ঠিকানা নাই। যাও, চার হাত পা ধইরা রাস্তার ময়লা মনে কইরা ডাস্টবিনে ফেলা দিয়ে আসো। ক্ষুধার্ত শিয়াল কুকুরে সিরা সিরা খাইবো, যাও।
ভাই, এ আপনি কি বলছেন? ও বেওয়ারিশ হবে কেন? ও আমাদের ছোট ভাই, মানে আপনার ভাই।
আমার ভাই হলে রাস্তায় এভাবে পড়ে থাকবে কেন? এই সাজ্জাদ, সাজ্জাদ, এই সাজ্জাদ, সাজ্জাদ কথা বল, কথা বল ভাই, কথা বল। সাজ্জাদ, তোকে এমন ভাবে কে মেরেছে ভাই? সাজ্জাদ, গালিব, দেখ সাজ্জাদ আমার দিকে তাকিয়ে বলছে, ভাই আমার খুনিকে তুমি বাঁচতে দিও না ভাই, ওকে মারো ভাই, ওকে মারো। দেখ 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 দেখ।
কুদ্দুস ভাই, আপনার কষ্টটা আমরা বুঝতে পারছি। এই শোনো, তোমরা কুদ্দুস ভাইকে বাসায় নিয়ে যাও। আমি কথা দিচ্ছি কুদ্দুস ভাই, খুনি অবশ্যই ধরা পড়বে, আপনি কোনো চিন্তা করবেন না।
ভাইজান চলেন ভাইজান, কামাল ভাই তো বলেছে সাজ্জাদের খুনি ধরা পড়বে। চলেন ভাইজান, চলেন।
কামরুল, লাশটা পোস্টমর্টেমের ব্যবস্থা করো।
Yes sir. Okay sir. তোমরা একটু ধরো।
বাবা, তুমি তো সবই শুনতে পাও। শোনো, আমি কিরণের একজন খুনিকে শেষ করে দিয়েছি, একজন খুনিকে শেষ করে দিয়েছি। বাকিগুলোকেও খুঁজে বের করে এক এক করে শেষ করে দেব।
তোমারে তো আমি বহুবার কইছি, অনেক দিন আগে এ বাড়ি ছাইরা চলে গেছে। ও খুব খারাপ মানুষ ছিল, গ্রাম থেকে মাইয়া গো নিয়ে আইসা খারাপ জায়গায় বেচে দিত। তাই কই কি, কোন পাড়ায় টাড়ায় গিয়া আবার খোঁজ করো, ভাগ্য ভালো হইলে পাইতেও পারো।
খালা, অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই।
বাকিগুলো খোঁজো, বাইচা থাকলে একদিন না একদিন দেখা পাইবেই।
এই পান দে।
এই এদিক সেদিক কি দেখোস, আমার ঘরে চল।
আরে কি করছে?
ধর
আরে বাইরে কত কত চল রুমে চল।
শোনো, আমাকে একটু পানি খাওয়াবা?
দে রে দে, ওর একটু পানি দে।
এই নিন পানি,
খাও খাও, বিনা পয়সায় পানি খাও।
বেশ্যার হাতে পানি খেতে ঘৃণা হলো বুঝি? বেশ্যারাও তো মানুষ।
কুসুম, তোরে আমি অনেক খুঁজছি রে বই। হায়, আমার বুকে আয় বই, আমার বুকে আয়, আমার বুকে আয়। কুসুম,
না ভাইয়া না, আমাকে স্পর্শ করলে আমার মতো তুমি অপবিত্র হয়ে যাবে।
না,
আমি ম্যাট্রিকে বড় পাশ করেছিলাম, তুমি আমি দুজনেই বড় কলেজে ভর্তি হবো স্বপ্ন দেখেছিলাম। আমার ভাগ্য আমাকে দেখো ভাইয়া কত বড় কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। দেখো দেখো ভাইয়া।
আমি তোরে নিয়ে যাবে আইসি বই, আমি তোরে নিয়ে যেতে আসি।
না ভাইয়া না, এখানে যারা আসে তারা নোংরা গলির আবর্জনা হয়ে শুধু দুর্গন্ধ ছড়ায়। আমি যে পচে গেছি ভাইয়া, আমি পচে গেছি। তোমার সেই আদরের নিষ্পাপ কুসুমকে ওরা শকুনের মতো ঠুকরে ঠুকরে ক্ষত বিক্ষত করেছে ভাইয়া। আমি পচে গেছি ভাইয়া, আমি পচে গেছি। তুমি চলে যাও ভাইয়া, চলে যাও।
না না, বোন দোজখের আগুনে ফালাইয়া ভাই কখনো যাইতে পারে না। তোর কোন দোষ নাই বোন, তোরে আমি নিয়ে যাবো কুসুম, তোরে নিয়ে যাবো।
সমাজ কি মানবে আমার কোনো দোষ নেই? সমাজে সবাই তোমাকে থুতু দেবে, বেশ্যা ভাই হিসেবে অপবাদ দিয়ে সমাজে সবাই তোমাকে অপমান করবে।
আরে করুক করুক, মানি নেই সমাজ, তাই বলে আমি আমার বোনকে এই নিষিদ্ধ পল্লীতে রেখে যাইতে পারি না। আরে তোরে যারা নষ্ট করছে তাকে আমি নিশ্চিহ্ন করে ফেলাবো। চল আমার সাথে।
এই কুসুমে লয়ে যাইতেছে, কে কোথায় আছিস ঠেকা?
কুসুম, বোন আমার, কুসুম, কথা বল কুসুম।
ভাইয়া, তুই আমাকে কথা দে, তুই আর কোনো ভাইয়ের বোনকে বেশ্যা হতে দিবি না। আর কোনো বোনের জীবনে যেন আমার মতো নিষিদ্ধ রাত না আসে, না আসে।
কুসুম,
কথা, কথা দে ভাইয়া, কথা দে ভাইয়া, আমাকে কথা দে।
কুসুম, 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 কুসুম।
কোটি তারার মাঝে একটা যেমন চাঁদ রে, তেমনি দেখো আমার ছোট বোন রে, ভাই রে, এমনি দেখো আমার ছোট বোন রে। কোটি কোটি তারার মাঝে একটা যেমন চাঁদ রে, তেমনি দেখো আমার ছোট বোন রে, ভাই রে।